তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি আই আশা করি সকলে তোমরা ভালো রয়েছো। I hope তোমরা সকলে ভালো রয়েছো। তো আমি Rockstar Hasan, আজ তোমাদের আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে চলে ফেরও চলে এলাম। তো গাইস দেখতেই পাচ্ছেন কাজ একেবারে কমপ্লিট, আর কিছুদিন হয়তো কাজ হবে, তারপরই শেষের দিকে কাজ প্রায় শেষের দিকে, একবারে নিচের খাঁটালটা বাদ রয়েছে গাইস দেখতেই পাচ্ছেন। তো সবটা দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই দেখুন যে সামনের ভিউটা আগে দেখানো হয়েছিল প্লাস্টার যখন হয়নি, এখন প্লাস্টার হয়ে গেছে দেখাচ্ছি, দুঃখিত কারণ তিরপল চাপা ছিল সেই জন্য ভিডিওটা করা হয়নি, তার জন্য ক্ষমা প্রার্থী। তো দেখতেই পাচ্ছেন গাইস, এই দেখুন যে ভিউটা গাইস দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের প্লাস্টারের কীভাবে কাজ করা হয় এবং এই যে ভাড়া সরঞ্জাম গাইস দেখতেই পাচ্ছেন। এই দেখুন গাইস, গাইস এত বড় একটা বিল্ডিং এর কাজ হলো। এবং দেখুন গাইস মোটর শুধু পুড়ে গেছে, বাগানো চলছে মিস্ত্রি রেখে এনে, মোটর শুধু পড়ে গেছে দেখতেই পাচ্ছেন গাইস। তো এই দিকটা বাকি আছে গাইস দেখতে পাচ্ছেন। তো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে কাজ আপনারা দেখতে পাচ্ছেন গাইস, হেল্পারদের কিন্তু যথেষ্ট একটা অবদান রয়েছে, মানে হেল্পারদের কথা না বললেই নয়, তাদের একটা দুর্দান্ত আউটস্ট্যান্ডিং পারফরমেন্স রয়েছে এই কাজের পেছনে গাইস দেখতেই পাচ্ছেন কি যে সামনের যে ভিউটা গাইস, তো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি জুম করে গাইস দেখতে পাচ্ছেন যে সানসেটটা রয়েছে প্রত্যেক জানলায়। আজকে আমরা সানসেট প্লাস্টার করছি, যে ফ্লোরিংয়ের কাজটা বাকি ছিল সেটা করছি, এবং ওই ফার্স্ট সানসেট এবং সেকেন্ড সানসেটটা ফ্লোরিংয়ের কাজ চলতেছে। আমি একেবারে ওপরের যে ফ্লোরিংটা হচ্ছে সেখানে রয়েছি আমি আর রহিম ভাই, এবং নিচে লাল ভাই এবং আসাদুল ভাই রয়েছে, জানলা দিয়ে মশলা দিচ্ছে। তো নিচে শুধু এই যে সানসেটটা দেখতে পাচ্ছেন গাইস, এইটা আর এই যে দেয়াল, এটা শুধু বাকি রয়েছে, তাছাড়া সবই দেখতে পাচ্ছেন গাইস। এই দেখুন গাইস যে ভিউটা, কত সুন্দর একটা ভিউ দেখবেন। এবং প্রত্যেককে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। ওকে, এবং এই যে সেই ড্রেসিং রুম আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এই দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর পরিমাণে রোদ রয়েছে, তার মধ্যেও ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি গাইস দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে কোন দিকে হাঁটছি দেখতে পাচ্ছেন, এগুলো পাবলিক সাইডে পাবলিক বাড়ি, এখানে হচ্ছে বিল্ডিংটা।
আপনারা যত সাবস্ক্রাইব করবেন আমাকে, আমার আরও ভালো লাগবে, আমাকে উৎসাহিত করবেন সাবস্ক্রাইব করে, আমি যেন ভালো ভালো কন্টেন্ট ভিডিও আপলোড করতে পারি ইউটিউবে, ঠিক আছে? কারণ সাবস্ক্রাইব না করলে সেক্ষেত্রে আমার মন ভেঙে যেতে পারে গাইস। দেখতে পাচ্ছেন গাইস কীভাবে কাজ করা হয়েছে এবং কাজের যে ফিনিশিং, সেই ফিনিশিংটা দেখতে পাচ্ছেন গাইস, ফিনিশিংটা। এই হলো কাজ, আপনাদেরকে সবটাই দেখালাম গাইস। এবং কিছু কিছু হেল্পার আছে, একটা দুটো, মানে তারা বিড়ি খেয়েই সময় পার করে দেয়, এবং আমি তাদের নাম দিয়েছি ফিরায়। যেমন আগের ভিডিওতে যে হেল্পারটা আমার সঙ্গে বালি তুলছিল, সুমন না, সে কিন্তু একদম ফিরায়, তার বিড়ি খাওয়া দেখলে অবাক হয়ে যাবেন গাইস। এই যে দেখতে পাচ্ছেন যে ভিউটা গাইস, একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। এবং এইদিকে যে নিচে যে ট্রেজিং বানানো হয়নি, এই দিকটা বাকি রয়েছে, এটা হবে। তো দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ অসাধারণ প্লাস্টিং। তো এই প্লাস্টিং হচ্ছে নুন নবী কন্ট্রাকশন। আমি ভিডিও সঙ্গে দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। নুন নবী স্টোরি দেখবেন ইউটিউবটা, একটু ঘেঁটে দেখবেন, এবং আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। শুধু সাবস্ক্রাইব নয়, লাইক কমেন্ট সবই করবেন, কোনোটা যেন বাদ না পড়ে। সবাইকে বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আরও ভবিষ্যতে বা পরে আমি হয়তো ভালো ভিডিও আপলোড করব, ঠিক আছে গাইস? তো আবারও বলতেছি, তোমাদের সাবস্ক্রাইব করে দেওয়ার দায়িত্ব আমার, ভালো ভিডিও কন্টেন্ট করার দায়িত্ব আমার। অনলি সাবস্ক্রাইবটা করে দিও গাইস, আর সঙ্গে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। দুর্দান্ত, তো সেই দুর্দান্ত একটা প্লাস্টিং, দুর্দান্ত কুখ্যাত কারিগরের দ্বারা সেই সুবিখ্যাত প্লাস্টিক দেখতে পাচ্ছেন গাইস। সঙ্গে একটু আমি কেন বাদ যাই, আমাকে একটু দেখে নিই, আমাদের রকস্টার ভাই। দেখতেই পাচ্ছেন গাইস, আর একবার দেখানোর চেষ্টা করছি। ওই দেখুন গাইস, আমার মিস্ত্রি নেমে পড়লো, দেখতেই পাচ্ছেন গাইস, মিস্ত্রি নেমে পড়েছে। এবার আমাকেও হয়তো যেতে হবে, ওপর থেকে ডাকছে, একটু হাই করে দেবে। দেখতেই পাচ্ছেন গাইস, আরেকবার আরেকবার হাই করে দাও। দেখতেই পাচ্ছেন গাইস, তো চলো আজকে এখানেই শেষ করি। তো প্রত্যেককে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।